আমার পাখি গতকালকে তিনটা ডিম দিয়েছিল, এখন দেখা যাক আজকে কতগুলো দিল। আশা করতেছি অনেকগুলো দিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি ভালোই দেওয়া শুরু করছে। এগারোটা পাখি থেকে আস্তে আস্তে সবাই দিয়ে দিবে আশা করি। আজকে কয়টা দিছি দেখি। ওয়াও, মাশাল্লাহ, আজকে মোট আটটা ডিম দিল, গতকালকে তিনটা দিছিল। তো এখন এখানে এগারোটা পাখি আছে, এগারোটা পাখি এখন নিয়মিত ডিম দেওয়া শুরু করে দিবে আশা করি। সবাই দোয়া করবেন যাতে প্রতিদিন দশটা এগারোটা করে ডিম হয়, আর বেশি বেশি আমি ডিম খেয়ে শক্তিশালী হতে পারি। এগুলো এখন ধুয়ে রেখে দিব। টাটা।